চায়ের দাগ কি আসলে তোলা সম্ভব? অনেক কাস্টমারই আমাদেরকে যে প্রশ্নটা করে থাকেন, আজকে আমরা সরাসরি চায়ের দাগগুলো তুলে দেখাবো। প্রিয় ভাইয়ারা, এই যে দেখুন, আমরা আমাদের প্রোডাক্ট ক্লিন ফিট স্পট ক্লিনারটি এখানে প্রথমে লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা একটা ব্রাশের মাধ্যমে এর একটু ঘষে নেব। এই দেখুন, এখানে যে চায়ের দাগগুলো ছিল আস্তে আস্তে উঠতে শুরু করেছে। এই যে দেখুন, এখানে যে চায়ের দাগগুলো ছিল একদম ভ্যানিশ হয়ে গেছে। এছাড়াও আমাদের প্রোডাক্টের মাধ্যমে চায়ের দাগ, পানের পিকের দাগ, লোহার জংয়ের দাগ, তরকারির ঝোলের দাগ, এরপর গরমের দিনে সাধারণত যে আমাদের কাপড়ে তিলার দাগ লেগে থাকে, এই ধরনের সচরাচর যে দাগগুলো সচরাচর আমাদের কাপড়ে লেগে থাকে, সব দাগ আমাদের product clean fit spot cleaner মাধ্যমে খুব সহজে আপনারা তুলতে পারবেন। আপনাদের যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন আছে, আমাদের পেজে নক দিবেন ক্লিন ফিট স্পট ক্লিনারে, অথবা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব।